একটি গ্রামে এক অদ্ভুত জাদুর হাত ছিল। বলা হতো, এই হাত যে কোনো মানুষের তিনটি ইচ্ছে পূরণ করতে পারে। তবে এর এক অদ্ভুত নিয়ম ছিল, প্রতিবার একটি ইচ্ছে পূরণ হলে হাতের একটি করে আঙুল মুড়ে যেত। আর যখন সেই হাত নতুন কোনো মানুষের কাছে যেত, তখন আঙুলগুলো আবার সোজা হয়ে যেত। একদিন গ্রামের এক বুড়ি মহিলা সেই হাতের মালিক হন। গরিব জীবনে অনেক কষ্ট পেয়ে আসা মহিলা প্রথম ইচ্ছাতে বলল, আমার পরিবার যেন অনেক ধনী হয়ে যায়। অলৌকিকভাবে পরের দিনই এক অদ্ভুত ঘটনা ঘটল। মহিলা সিঁড়ি থেকে পড়ে মারা গেল। তার মৃত্যুতে স্বামী বিপুল পরিমাণ ক্ষতিপূরণের টাকা পেল। সত্যি পরিবারের ভাগ্য বদলে গেল, তারা ধনী হয়ে গেল। কিন্তু স্ত্রীকে হারানোর শোকে বুড়ো স্বামী যেন ভেঙে পড়ল। প্রতিদিন রাতে সে স্ত্রীর কথা ভাবত, কান্না করত।
এক রাতে বুড়ো মানুষটা জাদুর হাতটা হাতে নিয়ে প্রথম ইচ্ছা করল, আমার স্ত্রী যেন আমার কাছে ফিরে আসে। ইচ্ছে শেষ হতেই ঘরের বাতিগুলো টিমটিম করে জ্বলতে নিভতে শুরু করলো। হঠাৎ বুড়ো যেন স্ত্রীর ক্ষীণ কণ্ঠ শুনতে পেল, আমাকে সাহায্য করো। সে পাগলের মতো ঘরের প্রতিটি কোণে খুঁজল, কিন্তু কোথাও স্ত্রীকে পেল না। সেই রাতেই বুড়ো একা বসে কিছু কাজ করছিল। হঠাৎ পিছনের কাঠের তাবুত মেঝেতে ধপ করে পড়ে গেল। ভয়ে ঘুরে তাকাতেই সে দেখল, তার স্ত্রীর ফ্যাকাশে ছায়া দাঁড়িয়ে আছে, চোখ দুটো গভীর কালো শূন্যতার মতো। ভয়ে কাঁপতে কাঁপতে বুড়ো ভাবল, স্ত্রী বোধ হয়ে জীবিত হয়ে গেছে। সে তাড়াতাড়ি গাড়ি নিয়ে কবরস্থানের দিকে ছুটল। পৌঁছে মাটি খোঁড়া শুরু করলো, কিন্তু যতই খুঁড়ছে ততই ভেতর থেকে স্ত্রীর কণ্ঠ শোনা যাচ্ছে, দরজা খোলো, আমাকে বের করো। অবশেষে কফিনের ঢাকনা দেখা গেল। কাঁপা হাতে সে খুলল, ভেতরে তার স্ত্রী।